হ্যালো ফ্রেন্ডস, কল্পনা ক্রিয়েশনে আরও একটি নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে প্রেগনেন্সি কয়েকটা লক্ষণের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই ভিডিওর সাথে থাকুন এবং সঙ্গে থাকুন। চলুন ভিডিওটা শুরু করি।
হ্যালো ফ্রেন্ডস, আর আজকে আমি আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব, যেগুলো হচ্ছে আমার সাথে আমার হয়েছে, যে হচ্ছে গর্ভধারণের মেন যে পাঁচটি লক্ষণ বিশেষভাবে দেখা যায়, সেই পাঁচটি বিশেষ লক্ষণগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটির আগে কিভাবে বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন, তো চলুন আমি কিন্তু আপনাদেরকে সে কয়েকটা টিপস আমি বলে দিচ্ছি। আর এখন হচ্ছে যে ভিডিওটা এই আপনাদের সাথে শেয়ার করছিলাম, ভাবছিলাম নিজের মুখের এই যে সামনে সামনে যে ভয়েস আছে সেটা বলবো, কিন্তু মানে ভয়েস ক্লিপসটা এত বাজে, এত খারাপ এসছে যেটা আপনারা ঠিকভাবে শুনতে পাবেন না। সেই জন্য আমি আবার নতুন করে ভয়েস দিয়ে আপনাদের সাথে এই যে ভিডিওটা শেয়ার করছি। এই ভয়েস দিয়ে ভিডিও করলে কি আওয়াজটা খুব ভালো হয়, কোয়ালিটিটা ভালো হয়। আর নিজে যে আওয়াজটা আমি দিয়েছি মানে মুখে বলে, সেটা আওয়াজটা একেবারেই বাজে, আপনারা শুনতেও পছন্দ করবেন না। সেই জন্য আমি আবার নতুন করে ভয়েস দিচ্ছি। তো যাই হোক, আমার প্রেগনেন্সির পাঁচটা যে আমার বিশেষ আমার যে লক্ষণগুলো ছিল সেগুলো হচ্ছে, প্রথমে আমি আপনাদেরকে বলি, প্রথমে আমি কিন্তু বুঝতে পারতাম আমার প্রায় হতো ব্রেস্ট পেন হতো, মানে ব্রেস্টে পেন লাগতো প্রায়, মানে খুবই ব্যথা করতো আমার। আর ব্যথাটা কিন্তু সীমিত মাত্রই থাকতো, সীমিত মাত্র বলতে কি দুদিন তিন দিন মানে মতো থাকতো, তারপর হচ্ছে আবার পেন আমার চলে যেত, এরকমই হতো। তারপর হচ্ছে আর একটা সিমটম যেমন বলি, ঘন ঘন প্রস্রাব যেতাম, সত্যি ঘন ঘন প্রস্রাব কিন্তু খুব হতো, আর ঘন ঘন প্রস্রাব আমি প্রায় যেতাম। তারপর হচ্ছে সকালে উঠে বমি বমি ভাব, প্রচণ্ড পরিমাণে বমি বমি ভাব লাগা, এটা আমার হতো। তারপরে আর একটা মেন যে কারণ হচ্ছে, আর হচ্ছে সাদা ধরনের যে স্রাবটা হতো সেটা কিন্তু হতো প্রায় যখন যেতাম প্রস্রাব যেতাম তখন কিন্তু সাদা সাদা স্রাব দেখা দিত, সেটা আবার তরল নয়, একেবারে ধাতব টাইপের একদম জমাট বাঁধা সেরকম টাইপের একটা স্রাব দেখা দিত। তারপরে আর একটা মেন যে কারণ হতো সেগুলো হচ্ছে খুব ক্লান্তি, শরীরে ক্লান্তি থাকা, দুর্বলতা ভাব। তারপর হচ্ছে কোনো কাজ হচ্ছে একবারে ক্লান্তি হয়ে যেতাম, মানে কোনো কাজ করলেই হচ্ছে ক্লান্ত হয়ে পড়ে যেতাম এমন ভাব হতো। তারপর খুব দুর্বল লাগতো, মাথা ঘোরা, এই সমস্ত রকমের সিমটমগুলো কিন্তু আমার মধ্যে দেখা দিত, তারপর হচ্ছে কি এখনও পর্যন্ত আমার দেখা দিচ্ছে। এখন যেহেতু আমার 4 মাস মতো প্রেগনেন্সি চলছে, তো এখনও পর্যন্ত কিন্তু আমার এই সিমটমগুলো এর মধ্যে দেখা দিচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কমেছে, কিছু কিছু হচ্ছে এখনও পর্যন্ত দেখা দিচ্ছে। যেমন এখনও বমি ভাবটা প্রচুর পরিমাণে হচ্ছে, আর শরীরে ক্লান্তি, এই দুটো আমার এখনও পর্যন্ত যায়নি। এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে এই দুটো আমার গ্রাস করেছে, জানি না এটা কখন ঠিক হবে। ওষুধ খাচ্ছি তাও কিন্তু বমি বমি ভাব আমার যাচ্ছে না। দেখা যাক কতদিনে কি এই প্রবলেমটা সলভ হয়। তো এবার কি হয়, অনেক ক্ষেত্রে অনেকের শরীর তো সমান হয় না, এবার অনেক ক্ষেত্রে অনেকেরই আলাদা আলাদা সিমটম দেখা দেয়। আমার যেভাবে যেগুলো সিমটম, আমার প্রধান যে মেন 5টা সিমটম আমার দেখা দিয়েছিল সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার হচ্ছে কার কি কেমন সিমটম দেখা দেয় অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্ট বক্সে জানাবে। যদি আপনারা কেউ জেনে থাকেন যে বমি ভাবটা ওষুধ খাওয়ার পরেও হচ্ছে কিভাবে ঠিক করা যায়, সেটাও যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমার একটু হেল্প হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমার যে যে লক্ষণগুলো ছিল সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এবার কি মানে এই লক্ষণগুলো কিন্তু গর্ভধারণের আগে বিশেষভাবে কিন্তু দেখা দেয়, মানে আমার একার ক্ষেত্রে নয়, একার ক্ষেত্রে কিন্তু আমার নয়, অনেক ক্ষেত্রে অনেকেরই দেখা দেয় না, অনেক ক্ষেত্রে অনেকেরই কিন্তু দেখা দেয়। কিন্তু আমি বেশিরভাগ বলবো এই সিমটমগুলোই বেশিরভাগ কিন্তু দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি এখানে এন্ড করছি, আর বেশি বড় করছি না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন না হলেও একদিন পরে পরে হচ্ছে আমার প্রেগনেন্সির ভিডিও, ব্লগ ভিডিও আপনার সাথে প্রতিনিয়ত শেয়ার করতে থাকি। আর এইভাবে কিন্তু প্রতিনিয়ত শেয়ার করতে থাকবো। আমার প্রেগনেন্সি ডেলি লাইফ রুটিন সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে থাকি। যদি আপনাদের ভালো যদি লেগে থাকে তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। এখনকার মতন টাটা।